সড়ক সুরক্ষা, ভোক্তা সংরক্ষণ এবং মাদকের অপব্যবহার নিয়ে কলেজ এবং বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের সচেতন করতে আগামী এগারো জানুয়ারি থেকে শুরু হচ্ছে কুইজ প্রতিযোগিতা এবং র্যালি। উদয়পুরের রাজর্ষি হলে এর সূচনা হবে। এরপর আঠারোই জানুয়ারি কুমারঘাটে এবং সাতাশে জানুয়ারি অনুষ্ঠিত হবে আগরতলায়। তিনটি অনুষ্ঠান থেকে বিজয়ীরা অংশ নেবেন আট ফেব্রুয়ারি আগরতলার মূল অনুষ্ঠানে। থাকবে আকর্ষণীয় পুরস্কারও। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন খাদ্য ও পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, পরিবহন, খাদ্য এবং উচ্চশিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে জাগৃতি। সাংবাদিক সম্মেলনে খাদ্য ও পরিবহন দপ্তরের আধিকারিক সহ স্কুল অব সায়েন্স এবং ত্রিপুরা ইনফো ডট কমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
এই তিনটি চ্যাপ্টারের উপর, সাবজেক্টের উপর আমাদের একদিকে র্যালি বেরোবে এবং আমাদের কুইজ কম্পিটিশন হবে ছাত্রছাত্রীদের মধ্য থেকে, যাতে আমরা অ্যাট্রাকটিভ প্রাইজ প্রদান করব। তিনটি জায়গায় হচ্ছে, এগারো তারিখ গোমতীতে মানে উদয়পুরে, সাউথ জেলা, গোমতী জেলা, সিপাহী জেলা মিলিয়ে। আঠারো তারিখ হচ্ছে কুমারঘাটে, আমাদের ধলাই জেলা, ঊনকোটি জেলা, উত্তর জেলা মিলিয়ে সেখানকার সব কলেজগুলোকে নিয়ে। এবং সাতাইশে জানুয়ারি আমাদের আগরতলাতে হবে, খোয়াই জেলা এবং পশ্চিম জেলা মিলিয়ে আগরতলাতে। সেখান থেকে যারা বিজয়ীরা হবেন তারা ফেব্রুয়ারি মাসে আট তারিখে আগরতলাতে সেন্ট্রাল কম্পিটিশন অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে মেইন ফাইনাল আমরা বলবো কম্পিটিশন হবে।